আমাদের স্লোগানের প্রয়োজন আর নাই, আমাদের আর স্লোগানের দরকার নাই, আমাদের আর মিটিং মিছিলের দরকার নাই। আমরা স্বাভাবিক মিটিং করব, মিছিল করব, স্লোগান দিব, এতে ইসরায়েলের ততটুকু লাভ হবে না যতটুকু লাভ হবে যদি মুসলমান মুসলমানের দরদি হয়ে, মুসলমান মুসলমানের আন্তরিকতার পরিচয় দিয়ে যদি আমরা কয়েকটি কাজ করি, তাহলে এই ইসরায়েলের পতন নিশ্চিত হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলেই যদি আমরা মুসলমানেরা সম্মিলিতভাবে একত্রিত হয়ে ইসরায়েলকে যদি আমরা পতন করতে চাই, এই নেতানিয়াহুকে যদি আমরা পতন করতে চাই, এই ট্রাম্পকে যদি আমরা পতন করতে চাই, আমাদের কয়েকটি পদক্ষেপ নিতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, এই বাংলাদেশ মুসলিম দেশ, বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে বসবাস করে। আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান যদি একটা কাজ সর্বপ্রথম, যেই টাকা দিয়া ইসরায়েল বোমা বানায়, যেই টাকা দিয়া তারা পারমাণবিক অস্ত্র বানায়, যেই টাকা দিয়া তারা মুসলমানের উপরে জুলুম নির্যাতন করে, যেই টাকা দিয়ে আমাদের টাকা দিয়ে যারা মুসলমানদের উপরে হামলা করে, আমাদের নৈতিক দায়িত্ব হলো তাদেরকে যেই টাকাগুলো তারা বোমা বানায় এগুলো আমরাই দিয়েছি, আমাদের নৈতিক দায়িত্ব হলো তাদেরকে অর্থনৈতিকভাবে রাষ্ট্রীয় এবং পুরো আন্তর্জাতিকভাবে দুর্বল করে দেওয়া। এই জন্য ভাইরা আমার জেনে থাকা দরকার যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে প্রত্যেকটা মুসলমানের ঘরে আছে, বাংলাদেশ সহ মুসলিম কান্ট্রির প্রত্যেক মুসলমানের ঘরে আছে। আজকের এই তজুমুদ্দিন বাসী আমরা তজুমুদ্দিন থেকে ঐক্যবদ্ধ হয়ে যাব। ইসরায়েলের যত পণ্য আছে, নেতানিয়াহুর যত পণ্য আছে, আমরা মুসলমানের দরদি হয়ে মুসলমান মুসলমানের ভাই এই হিসাবে আমাদের ঘর থেকে আজ থেকে তাদের সমস্ত পণ্য বয়কট করব। ভাইরা আমার, আমরা এখান থেকে তাদের অর্থনৈতিক দুর্বল যদি করি তাহলে তারা আর এই বোমা বানাইতে পারবে। সুতরাং আমরা আমরা নিজেরাই উদ্যোগী হয়ে যাই। আজ থেকে আমরা ইসরায়েল পণ্য বয়কট করব। আর আমাদের গ্রামগঞ্জের যে সমস্ত মা বোনেরা নামাজ পড়ে, যারা কোরআন তেলাওয়াত করে, তাদেরকে বলে দিবেন আজ থেকে দুই রাকাত নামাজ পড়ে সেই ইসরায়েল, সেই ট্রাম্প, সেই নেতানিয়াহুর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দায়ের করতে হবে, বিচার দায়ের করতে হবে। আল্লাহ যেন তায়রান আবাবিল, আবাবিল পাখি দিয়ে তাদেরকে ধ্বংস করে দেয়। এ ভাইরা আমার, আমরাও যারা নামাজ পড়ি, আমরা যারা তৌহিদি জনতা, আমাদেরও করণীয় হলো প্রত্যেক নামাজের পরে আমরা দোয়া করব, বদদোয়া করব ইসরায়েলের জন্য, ফিলিস্তিনের জন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আমাদের এই বিক্ষোভ মিছিলকে কবুল করে, সবাই বলেন আমিন। আপনারা যারা যারা ইসরায়েলি পণ্য বয়কট করবেন আমার সাথে স্লোগান দিয়ে বলবেন, হ্যাঁ, ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েলি পণ্য ইউনিলিভারের পণ্য, ইসরায়েলের পণ্য, নেতানিয়াহুর পণ্য, ফিলিস্তিনের পণ্য ব্যবহার করব। ফিলিস্তিনের পণ্য আমরা কি করব? ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। দোয়া পরিচালনা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সহসভাপতি জনাব হাজী হারুন রশিদ সাহেব।
রব্বুল আলামিন অক্লান্ত পরিশ্রম করে মুসলিম জনতা আলেম ওলামা প্রচন্ড গরমের মধ্যেখানে এসেছে। আমাদের এই ঘামটুকু যেন ফিলিস্তিনের সোহাদা কেরামের সাথে উঠে যায় এবং যারা এই দিনের ফিলিস্তিনের মানুষগুলোকে পাচ্ছে তাদের উপরে তোমার গজব নাযিল করবে। এই ডোনাল্ড ট্রাম্প কর্তৃক যেইভাবে এক এক করে হুমকি দিচ্ছে ইরাককে, যেভাবে হুমকি দিচ্ছে ইরানকে, সেভাবে তুরস্ককে মেহরবানি করে আল্লাহ এই তাগুতি শক্তিকে খতম করে এই কালেমাতুল্লাহর পতাকা হোয়াইট হাউসে যেন পথ করে উঠতে পারে সে ব্যবস্থা করে দাও। গাজা উপত্যকার মানুষগুলো সোহাদা কেরামের রক্তের বিনিময়ে সারা বিশ্বে মুসলমানদের বিজয়ের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন যেইভাবে আমাদের দেশকে বিজয় দিয়ে মুসলমানদেরকে সুযোগ করে দিয়েছ, ফিলিস্তিনকে এইভাবে সুযোগ করে দাও। আল্লাহ যেই ভাইয়ের এখানে আসে হাত উঠাইল, আল্লাহ ইহুদিদের ইউনিলিভারের যে পণ্য আছে গায়ে দেওয়ার সুনু সহ, কাপড় কাচার সাবান, হুইল পাউডার সহ, এইভাবে খাবার পানীয় কাপড় কাচার যা আছে এইগুলোকে বেছে বেছে বয়কট করে বাংলাদেশের খুঁজে খুঁজে নিজের দেশের পণ্যগুলিকে ব্যবহার করার তৌফিক দাও। আল্লাহ ছাত্র আলেম ওলামা সাধারণ জনতাকে আপনি কবুল করে তাদের অর্থ সম্পদকে আপনার এই ফিলিস্তিনি অসহায় মাজলুমদের হিসেবে ব্যয় করার পরিবেশ করে দিন। আল্লাহ এই তজুমুদ্দিনবাসীকে হেফাজত করুন। তজুমুদ্দিন বাজারের সকল ব্যবসায়ী ভাইদেরকে আপনি সেই মনোভাব দান করুন। আল্লাহ তারা যেন সবাই জেনে জেনে কয়টা আছে তাদের পণ্য পণ্যগুলি বয়কট করে বাদ দিয়ে বাংলাদেশের পণ্য, মুসলমানের যে পণ্য আছে সেগুলি ব্যবহার করার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা এই প্রচুর গরমের মধ্যে কষ্ট কষ্ট করে এসেছেন ইসলামী আন্দোলনের ডাকে, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তজুমদ্দিন উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর আমাদের ইসলামী আন্দোলন যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমাদের অফিসে অবস্থান করার জন্য এবং অঙ্গ সংগঠন যত দায়িত্বশীল আছেন আমাদের অফিসে অবস্থান করার জন্য ইসলামী আন্দোলনের সভাপতির পক্ষ থেকে অনুরোধ করা যাচ্ছে।
কর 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 একটা কর, একটা ভিডিও কর, একটা ভিডিও কর।
অফিসে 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 আস নাই তোর বেটা ফায়দা না। আসসালামু আসসালামু আলাইকুম। আজ দেইনি বাজারে, বাজারে দেইনি আপনাদের
এই জন্য মানুষ আসে না।
তুই
হ্যাঁ, আবার কেরানি বাড়ি ওই
হ্যাঁ এই কথা।
এই কারণে নাহলে এই আমরা দেখতে সব নিয়ে থাকি।
হ্যাঁ দশ এপ্রিল দিলে
হ্যাঁ
আজ প্রচার করছিলেন
এই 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 প্রচারটা যদি ওই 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 ইয়ে তুই তো
না, হেডিনি করেন না তো, হেডিনি করেন না, লাইভে আছে। এই পোশাক এবার পোশাক কই কার
পোশাক গিয়ারে দিছি, ওই যে গাড়িওয়ালারে, সে নাম কি? সোহেল।
আর কই আর কাগজ আছে
আব্দুর রাজ্জাক কই?
অফিসের দ্বারা মিষ্টি আছে, মিষ্টি আছে না? অফিস না বলো, বলো অফিস না। ওর মিষ্টি খাওয়াইতে খাওয়াইতে চার পাঁচ কেজি খাওয়ান শেষ। আমরা আমরা কে জানে অফিস উদ্বোধন
তুমি যদি গায়ে হাজির খাও এটা তো মানে মিষ্টি, তুমি না বলছো এটা
দামা দামা আমাদের দেড়শো এরা যা জোরে ফরে করে
এরা হিসেবে না করে আঙ্গুলাকে একসাথে অনেক আমরা তো কেন বাবু তুমি
ইয়ে ইয়ে করতে ইয়ে কোনো আসলে না, ওটা দিচ্ছি ইয়ে ইয়ে দিয়ে দিচ্ছি।
কেন অনেক
হ্যাঁ আগে দিয়ে লাগছে আমারটারে কপি দিয়ে।
চিন্তা নেই আছে।